কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের পেনশন নিয়ে বড় সিদ্ধান্ত এবার সুপ্রিম কোর্টের, যার ফলে উপকৃত হবেন লক্ষ লক্ষ সরকারি কর্মচারী। কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা যারা তাদের বার্ষিক বেতন বৃদ্ধির তারিখের একদিন আগে অবসর গ্রহণ করবেন, তারা এখন পেনশন গণনার জন্য নোশনাল ইনক্রিমেন্ট পাওয়ার যোগ্য হবেন। এই সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের এক নির্দেশের পরিপ্রেক্ষিতে কার্যকর করা হয়েছে। কর্মী মন্ত্রণালয়ে জারি করা হয়েছে। কর্মী মন্ত্রণালয়ে জারি করা আদেশে বলা হয়েছে, মাননীয় সুপ্রিম কোর্টের 20 ফেব্রুয়ারি 2025-এর আদেশ অনুসারে যেসব কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা বার্ষিক ইনক্রিমেন্টের তারিখ অর্থাৎ 1 জুলাই বা 1 জানুয়ারি একদিন আগে অর্থাৎ 30 জুন অথবা 31 ডিসেম্বরের মধ্যে অবসর গ্রহণ করবেন বা করেছেন, তাদের পেনশন গণনার জন্য নোশনাল ইনক্রিমেন্ট প্রদানের ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। যদি তারা অবসর গ্রহণের সময় প্রয়োজনীয় যোগ্যতার সময়কাল পূর্ণ করেন, তাদের কাজ আচরণের সন্তোষজনক হয়। সেই সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের। এবার গুরুত্বপূর্ণ রায়ের ফলাফল, যা কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের পেনশন সংক্রান্ত দীর্ঘদিনের একটি বিতর্কের সমাধান করেছে। অনেক কর্মচারী যারা বার্ষিক ইনক্রিমেন্টের ঠিক একদিন আগে অবসর গ্রহণ করেছেন, তারা পেনশন গণনায় এই ইনক্রিমেন্টের সুবিধা থেকে বঞ্চিত হচ্ছিলেন। এই বিষয়ে বিভিন্ন হাইকোর্টে মামলা দায়ের করা হচ্ছিল। অবশেষে সুপ্রিম কোর্ট এই বিষয়ে স্পষ্ট নির্দেশনা দিয়েছে। আদালতের রায়ে বলা হয়েছে, যেসব কর্মচারীরা তাদের অবসরের দিনের প্রয়োজনীয় যোগ্যতার সময়কাল পূর্ণ করেছেন, তাদের পেনশন গণনার সময় নোশনাল ইনক্রিমেন্ট বিবেচনা করা উচিত। নোশনাল ইনক্রিমেন্ট কী? নোশনাল ইনক্রিমেন্ট বলতে বোঝায় সেই বেতন বৃদ্ধি যা একজন কর্মচারী তার পরবর্তী ইনক্রিমেন্টের তারিখে পেতেন, যদি তিনি অবসর না নিতেন। উদাহরণস্বরূপ, যদি একজন সরকারি কর্মচারী 30 জুন অবসর গ্রহণ করেন, তবে তিনি 1 জুলাই ইনক্রিমেন্ট পাওয়ার যোগ্য হবেন না, যদি তিনি পুরো বছর ধরে কাজ করেছেন। সুপ্রিম কোর্টের এই নির্দেশের ফলে এখন এই ইনক্রিমেন্ট পেনশন গণনার জন্য বিবেচিত হবে, যা কর্মচারীদের পেনশনের পরিমাণ বাড়াবে। এই নির্দেশের ফলে লক্ষাধিক কেন্দ্রীয় সরকারি কর্মচারী উপকৃত হবেন। বিশেষ করে যারা 30 জুন বা 31শে ডিসেম্বরে অবসর গ্রহণ করেছেন, তারা এখন তাদের পেনশন গণনায় অতিরিক্ত ইনক্রিমেন্টের সুবিধা পাবেন। এটি তাদের মাসিক পেনশন এবং অবসরকালীন সুবিধা বাড়াবে। উদাহরণস্বরূপ, একজন কর্মচারীর বেতন যদি ইনক্রিমেন্টের আগে 50,000 টাকা হয় এবং ইনক্রিমেন্টের পর তা 51,500 টাকায় উন্নীত হয়, তবে পেনশন গণনার সময় 51,500 টাকা বিবেচনা করা হবে। এটি পেনশনের পরিমাণে উল্লেখযোগ্য বৃদ্ধি ঘটাবে। কর্মী মন্ত্রণালয়ের আদেশে বলা হয়েছে, সংশ্লিষ্ট বিভাগগুলিকে এই নির্দেশ কার্যকর করতে দ্রুত পদক্ষেপ নিতে হবে। এই আদেশে উল্লেখ করা হয়েছে, যেসব কর্মচারী অবসর গ্রহণের সময় সন্তোষজনক কাজ, ভালো আচরণের মাধ্যমে প্রয়োজনীয় যোগ্যতা সময়কাল পূর্ণ করেছেন, তাদের ক্ষেত্রে এই নোশনাল ইনক্রিমেন্ট প্রযোজ্য হবে। মন্ত্রণালয়ের এই নির্দেশনা বিভিন্ন কেন্দ্রীয় সরকারি বিভাগ যেমন রেল, ডাক, প্রতিরক্ষা এবং অন্যান্য মন্ত্রণালয়ের কর্মচারীদের ক্ষেত্রে কার্যকর হবে।